তাহলে সবটাই বৃথা হয়ে যাবে। কারণ আমি তো সামান্য নগর নায়ক, নরকের কীট, না আছে সাধন ভজন, না আছে জপ তপ। ভক্ত ধ্রুব তিনি যখন ভগবান বিষ্ণুর উপাসনা করতে গেলেন সামান্য সিংহাসন লাভের আশায়, কারণ তার গর্ভধারিণী মা মারা যাওয়ার পর ওই সিংহাসনে, পিতার সিংহাসনে বসার অধিকার ছিল না। তখন তার সৎমা তিনি বললেন যে সিংহাসনে বসার অধিকার পাবি যদি এই জন্ম ত্যাগ করে পরবর্তী কোনো জন্মে আবার আমার গর্ভে জন্ম লাভ করতে পারিস, সেদিন সিংহাসনে বসার অধিকার পাবি। একজন মা তিনি একটা ছোট্ট শিশুকে বলছে, তুই এই জীবন ত্যাগ করে পরে যদি আমার গর্ভে কোনো সময় জন্ম নিতে পারিস তাহলে সিংহাসন পাবি। মনের দুঃখে ওই ছোট্ট ধ্রুব তখন শ্রী বিষ্ণুর উপাসনা করতে গেলেন। উপাসনা করছেন, ধ্যান করছেন, কিন্তু বিষ্ণু আশীর্বাদ করছেন না, কৃপা করছেন না। তখন নারদ মুনি বিষ্ণুর কাছে গিয়ে বলছেন, ভগবান বিষ্ণু, সবাই বলে আপনি নাকি করুণাময়, আপনি নাকি কৃপাময়, ওই সামান্য একটা ছোট্ট শিশু, সে আপনার জপ তপ করছে, ধ্যান করছে, একটুখানি আশীর্বাদ কৃপা করতে পারছো না? বলে, নারদ মুনি, আমি ওকে কৃপা করবার জন্যই তৈরি আছি, প্রস্তুত আছি, এমনকি আমার কৃপা ওর মস্তকের উপরে গিয়ে দাঁড়িয়ে আছে, শুধু বরিশন হচ্ছে না। কেন জানো? ওর উপরে এখনো কোনো ভক্ত কৃপা হয়নি। তা নারদ মুনি, তুমি তো বড় ভক্ত, তুমি একটু যাও না, ওই ধ্রুবকে একটু কৃপা করে এসো। নারদ মুনি এসে যখন ধ্রুবকে কৃপা করলেন, সঙ্গে সঙ্গে ধ্রুবের উপরে থাকা ওই ভগবত কৃপা বর্ষণ হলো। ধ্রুবকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি চাও? ধ্রুব বললেন, আমি সামান্য কাঁচ খুঁজতে এসেছিলাম, কাঞ্চন পেয়ে গেছি, আর কিছু চাই না। আমি এসেছিলাম সিংহাসন লাভের আশায়, পেয়ে গেলাম ভগবত কৃপা, আমার আর কি চাইবার থাকতে পারে? তাই ভক্ত কৃপা বিনা ভগবত কৃপা কখনোই নয়। আপনারা শুধু ভক্তবৃন্দ, শাস্ত্র বলছে কোটি কোটি জন্মের সৌভাগ্য সুকৃতি না থাকলে হরিকথা শ্রবণ কীর্তন করার মানসিকতা, লালসা, ইচ্ছা হৃদয়ে জাগে না। এই যে এখানে হরিকথা হচ্ছে কিংবা কোথাও ভাগবত পাঠ হচ্ছে, একবার গেলে হতো, একবার শুনতে গেলে হতো, এই গেলে হতো, এই ইচ্ছাটা সবার হৃদয়ে জাগে না, যদি না কোটি কোটি জন্মের সৌভাগ্য সুকৃতি থাকে। আর আপনারা কত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে এখানে এসে বসে শ্রবণ করছেন। শুধু আপনারাই নন, আপনাদের যে জননী, সেই জননী কত রত্নগর্ভা, কত সৌভাগ্যবতী যে আপনাদের মতো কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিয়েছেন। তাই একসঙ্গে আপনাদের চরণে এবং আপনাদের সেই রত্নগর্ভা জননীর চরণে আমি প্রণাম জানাই, ভূলুণ্ঠিত প্রণাম জানাই। আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন, কারণ একজন ভক্ত যদি আমার উপর বঞ্চিত থাকেন কৃপা করতে, তাহলে।